হাটহাজারীর মাঠে, কদু ভাইয়ের ঘাটে।
হাটহাজারীর উপজেলার ফতেপুর চিকনদন্ডী ইউনিয়ন ও দক্ষিণ পাহাড়তলী চসিক ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আমান বাজার চত্বরে এক বিশাল বর্ণাঢ্য র্যালি ও জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। পাহাড়তলী বিএনপির সাধারণ সম্পাদক ও জেলা যুবদলের সহসভাপতি এম ইলিয়াস আলীর সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চিকনদন্ডী ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ মনসুর চৌধুরী। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক চাকসু ভিপি ও হাটহাজারী উপজেলা বিএনপির সাবেক সভাপতি এম এম ফজলুল হক। এতে বিএনপি ও অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। জনসমাবেশ শেষে দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক বর্ণাঢ্য র্যালি রামগড় হাটহাজারী মহাসড়ক প্রদক্ষিণ করে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
আগামী নির্বাচন শুধু আওয়ামী লীগের বিরুদ্ধে নয়, অত্যাচার যারা করে, অবিচার যারা করে, লুটরাজ লুটরাজ যারা করে, যারা স্বাধীনভাবে মানুষকে বাঁচতে বাধার সৃষ্টি করে, তাদের বিরুদ্ধে এই মিছিল। আগামী দিনে নির্বাচনে শুধু ভোট দেওয়া নয়, আগামী দিনে নির্বাচনে শুধু ভোট দেওয়া নয়, এই ভোট অত্যাচারী অবিচারী মানুষকে দগ্ধ করার মতো সাহস লাগবে আপনাদের। আপনাদের আপনারা প্রতিটা অঞ্চলে, প্রতিটা এলাকায়, প্রতিটা ঘরে ঘরে ঐক্যবদ্ধ হন এবং চাঁদাবাজির বিরুদ্ধে আমাদের দলের নেতা তারেক রহমানের সাহেবের নির্দেশ মোতাবেক তাদেরকে রুখে দাঁড়ানোর শক্তি সঞ্চয়। বহুবার ভোট দিয়েছেন, বহুবার আন্দোলন করেছেন, বহুবার রক্ত দিয়েছেন। এবারের নির্বাচনের মাধ্যমে সততাকে প্রতিষ্ঠিত করতে হবে। অন্যায় বিচার অনেক হয়েছে, গরিব দুঃখী মানুষ বিচার পায় না, তাদের বিচারের ভার আপনাদের উপর থাকলো, আপনারা তাদের পাশে দাঁড়াবেন। অন্যায় বিচার চলবে না। তারেক রহমানের নির্দেশ মোতাবেক এই দেশে যারা লুট লুট লুটরাজ করে, যারা অন্যায় করে, তাদের বিরুদ্ধে আগামী নির্বাচন। কোন কোন সন্ত্রাসী, কোন যারা লুটরাজ করে, যারা চাঁদাবাজি করে, যারা দখলবাজি করে, তাদের বিরুদ্ধে নির্বাচন।
পাঁচই আগস্টের পরে এক বছর আমরা অতিবাহিত করেছি। এই পাঁচই আগস্টের পরে অনেককে আমরা দেখিনি বিএনপি করতে। আজকে তারা বিএনপির নাম দিয়ে মাস্তানি, চাঁদাবাজি, সন্ত্রাস, লুটপাট করছে। যারা এই সমস্ত কর্মকাণ্ড করছে, আগামী দিনে আগামী জাতীয় নির্বাচনে আমরা আমাদের ব্যালট যুদ্ধের মাধ্যমে পরাহত করে তাদেরকে দাঁত ভাঙা জবাব দেব। হাটহাজারীর মানুষ ঐক্যবদ্ধ থাকবেন।